আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহীতে জীবনের দীর্ঘ সংগ্রাম, প্রতিকূলতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ আটজন অদম্য নারীকে বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে। বেগম রোকেয়া দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে অদম্য নারী শীর্ষক অনুষ্ঠানে তাদের এ সম্মাননা দেওয়া হয়। পাঁচটি ক্যাটাগরিতে সম্মাননা প্রাপ্তদের মধ্যে সিটি কর্পোরেশন পর্যায়ে তিনজন ও জেলা পর্যায়ে পাঁচজন রয়েছেন। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর আনমা বজলুর রশিদ। প্রধান অতিথির বক্তব্যে বিভাগীয় কমিশনার বলেন, আজ দেশের নারীরা কোনো ক্ষেত্রেই পিছিয়ে নেই। শিক্ষা, চাকরি, আন্দোলন, সংগ্রাম কিংবা জাতির সংকটময় মুহূর্তেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এদিকে নওগাঁয় শোভাযাত্রা, আলোচনা সভা এবং অদম্য নারীদের সম্মাননা প্রদানের মধ্য দিয়ে নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস পালিত হয়েছে। জেলা প্রশাসন ও জেলা মহিলা বিষয়ক অধিদপ্তর যৌথভাবে এই কর্মসূচি পালন করে। আজ দুপুরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। কর্মসূচি বাস্তবায়নের শুরুতেই জেলা প্রশাসকের দপ্তর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অপরদিকে অদম্য নারী পুরস্কার শীর্ষক কার্যক্রমের আওতায় চাঁপাইনবাবগঞ্জে পাঁচ অদম্য নারীকে সম্বর্ধনা ও পুরস্কার প্রদান করা হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক শাহাদাত হোসেন মাসুদ। এ সময় নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি স্লোগানকে সামনে রেখে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ কর্মসূচিও পালিত হয়। রাজশাহীতে ভূমিকম্প ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সহনীয় ভবন নির্মাণে করণীয় বিষয়ে সেমিনার ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আয়োজিত আরডিএ সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় রাজশাহী শহরের ভূমিকম্প ঝুঁকিপূর্ণ ভবনের বর্তমান অবস্থা, ঝুঁকি হ্রাসে করণীয় এবং ভবিষ্যতে নতুন ভবন নির্মাণে ভূমিকম্প সহনীয় নকশা অনুসরণের গুরুত্ব দিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় ভবন নির্মাণে বিএনবিসি কোড মেনে চলা, পুরনো ও ঝুঁকিপূর্ণ ভবন জরিপ করে সংস্কারের উদ্যোগ নেওয়া, দুর্যোগ প্রস্তুতি বাড়ানো এবং জনসচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। তারা আরও বলেন, পরিকল্পিত নগরায়ন ও শক্তিশালী নির্মাণ নীতিমালা বাস্তবায়নের মাধ্যমে বড় ধরনের বিপর্যয় অনেকাংশে এড়ানো সম্ভব। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় নারী ও যুব সমাজের নেতৃত্ব শক্তিশালী করার লক্ষ্যে রাজশাহীতে ক্লাইমেট অ্যাডভোকেসি ফোরামের সদস্যদের নিয়ে সভা অনুষ্ঠিত হয়েছে। আজ নগরীর ডাসকো ফাউন্ডেশনের কনফারেন্স কক্ষে Gender Equality Transforms Climate Action প্রকল্পের উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, জলবায়ু পরিবর্তনের প্রভাবে উত্তরাঞ্চলে কৃষি, পানি ও জীবিকায় ব্যাপক সংকট সৃষ্টি হচ্ছে। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় স্থানীয় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা ও নারীদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় যুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সাথে গণমাধ্যমের মাধ্যমে জলবায়ু সচেতনতা বাড়াতে সম্মিলিতভাবে কাজ করতে হবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের Research and Technology Transfer Cell কর্তৃক গবেষণার জন্য মনোনীত আটান্ন জন শিক্ষককে Training on Public Procurement Rules P P R শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী বিশ্ববিদ্যালয়ের ভার্চুয়াল ক্লাসরুমে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেন উপ উপাচার্য অধ্যাপক ড নজরুল ইসলাম। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের পূর্ণতা হল গবেষণা। বিশ্ববিদ্যালয় দাঁড়ায় গবেষণার উপর ভিত্তি করে। গবেষণার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের আসল কাজ ছড়িয়ে পড়ে। যোগ্যতার ভিত্তিতে আমাদের শিক্ষক শিক্ষার্থীরা সারা বিশ্বে গবেষক হিসেবে দেশ ও জাতির জন্য কাজ করবেন। সিরাজগঞ্জে মৎস্য অধিদপ্তরের সরকারি মৎস্য খামারের সক্ষমতা ও মৎস্য উৎপাদন বৃদ্ধিতে অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা পর্যায়ে আঞ্চলিক এ কর্মশালা আজ সিরাজগঞ্জ কালেক্টরেট ভবনের অফিসার্স ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জ জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগের মৎস্য অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিন ইয়াহিয়া। কর্মশালায় সিরাজগঞ্জ জেলা ও উপজেলাসমূহের মৎস্য কর্মকর্তা, মৎস্যজীবী ও খামারিরা অংশগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাশি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা আটত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।